তো এই সুযোগে আমি সাপটা আপনাদের দেখিয়ে ফেলি। প্রচুর পরিমাণে মাছ।
ও
এই মাছ দে, মাছ দে, বড় মাছ। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। রূপের বড়াই কইর না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। রূপের বড়াই কইর না, একদিন ওই রূপ থাকবো না। দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা না। সাথী রে, তোমার বহেলাই পাইলাম, ভালোবাসা পাইলাম না। কারো মনে কষ্ট দিয়া কেউ তো সুখী হয় না। আমার মূল্য যেদিন বুঝবাই সেই দিন আমায় পাইবা না। সাথী রে, এই মাছ দে, মাছ দে, বড় মাছ।
ও বড় মাছ, বড় মাছ, পানি বেশি, পানি বেশি, পানি যাইব কেউ।
বান্দে বান্ধ দিতে নাই, দেখিস তো পানি বাড়ি যা, দেখিস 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 তোমার বাড়ি যান দিকে।
আচ্ছা আমি দেখলাম, দেখলাম, আমি দেখলাম, তুমি যাও।
গাইস গাইস দেখেন মাছ কিভাবে, মানে এগুলো সব ফিশারির মাছ গাইস। আমি বলছি না আপনাদের, এখানে প্রচুর পরিমাণে মাছ, মানে ওই ফিশারি থেকে যা মাছ আছে সবকিছু এইদিকে চলে আসছে। পানির ডোলের সাথে, পাহাড়ি পানির ডোলের সাথে ফিশারির মাছ সবকিছু এইদিকে চলে আসছে।
ও
একটু লাগি রে, এই লাগছে লাগছে লাগছে, ওখানে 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 দেখিস।
দরিয়া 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 দরিলাই দরিলছ।
গাইস গানে গানে এখানে মাছ পাইমু কল্পনার বাইরে, এখানে গানে গানে মাছ পাইমু। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা। আমার অন্তর পুইরা কালা হইল কোন জ্বালা রে, একটা তালার কেমনে থাকে দশ জনে সাবিওয়ালা। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে।
আমার মনের ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুরা কালা হইল একটু জ্বালা রে। আমার কলজায় মাইরা কূপ, আমি তো বুয়ো চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, এটা আধুনিক যুগে মাইয়া। সাপে সাপ গায়ে সাপ, সাপ তো থাকবেই গায়ে, স্বাভাবিক। গায়ে সাপ তো স্বাভাবিক থাকবেই, এখানে পাহাড় এটা, এখানে সাপ থাকবেই। তো এই সুযোগে আমি সাপটা আপনাদের দেখিয়ে ফেলি। গাছ, এটা হচ্ছে মাছ পালন, মানে এত পরিমাণে মাছ আসছে এখানে, মাছের কারণে সাপ আছে। হ্যাঁ এখানে এসে ওই রে
ও তলে দি গেছে, তলে দি, তলে দি, তলে দি, আমাই গেছে, আমাই গেছে।
কই বে গাইস, এটার সাথে না লাগালাগি না করাই পালা, মানে পাহাড়ি সাপ, এটা বিষধর সাপ। এখানে মাছ আছে, সাপ থাকবোই গাইস। এখানে আমি প্রচুর পরিমাণে সাপ ধরছি, আমি আপনাদের দেখাইছি। আমি নিজে এখানে সাপ আনিয়ে ছাড়ছি, কারণ কিছু সাপ আমি নিজে কিছু সাপুরির কাছ থেকে কিনিয়া আনিয়া পাহাড়ের মধ্যে ছাড়ছি। আমি পাহাড় ভালোবাসি, বন্য প্রাণী ভালোবাসি, অ্যানিমেলস ভালোবাসি। আমি অনেকগুলো টিয়া পাখি কিনিয়া পাহাড়ের মধ্যে এনে ছাড়ছি। আমি অনেক কিছু পাহাড়ের মধ্যে করছি, এগুলো ভিডিও প্রুফ হিসাবে আমার অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আছে। কোনো সময় কোনো বন্য প্রাণী হত্যা করবা না। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি পাহাড়ি মানুষ, বাংলাদেশ থেকে। আমার ভিডিও কিরকম লাগে আপনাদের কাছে কমেন্ট বক্সে বলে যাবেন। আর কতটা মাছ পাইছে এটা নিয়ে সিলেটি সুন্দরীর কাছে দেখাবো, দেখি সে কি বলে। মানে সে বিশ্বাস করবে না পাহাড়ের মধ্যে এতটা মাছ এই প্রথমবার, মানে বন্যার কারণে আজ পাহাড়ের মধ্যে আসছি মাছ ধরার জন্য। দেখি আমার সিলেটি সুন্দরী কি বলে মাছ নিয়ে যাওয়ার পর। সাথেই থাকবেন পাহাড়ি মানুষ।